আমি আগে তওবা বুঝতাম না, এখন তওবা বুঝি। আমি আগে তওবা করতাম না, এখন আমি তওবা করি। আগে আমি আল্লাহর দরবারে কাঁদতাম না, এখন আমি আল্লাহর দরবারে কাঁদি। করোনা তুমি আমাকে এতটুকু সুযোগ করে দিয়েছো, এখন আমি তো এতটুকু একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছো। করোনা আজকে গোটা পৃথিবীর এক দেশ আরেক দেশের উপর জুলুম, এক ব্যক্তি আরেক ব্যক্তির উপর জুলুম, এক মানুষ আরেক মানুষের উপর জুলুম, জুলুম নির্যাতনের যে পৃথিবীর মধ্যে একটা একটা প্রতিযোগিতা আরম্ভ হয়েছিল, করোনা তুমি সব জুলুমকে তুমি বন্ধ করে দিয়েছো। যারা জুলুম করে তারা ভীত হয়ে গেছে, যারা জুলুম করে তারা ভীত হয়ে গেছে, যারা মাজলুম তারা হাত পেতে কাঁদতেছে। এই সমাজ এখন সমাজের মধ্যে জুলুম অত্যাচার কমে গেছে। করোনা তুমি আমাদেরকে একটু সুযোগ করে দিয়েছো, গোটা পৃথিবীর জুলুমকে তুমি কমিয়ে দিয়েছো। করোনা তুমি আমাকে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি আমার আকর্ষণ সৃষ্টি করে দিয়েছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল হাত ধোয়া, আমি ধুইতাম না, এখন ধুই, যে কোনো কারণে ধুই, কিন্তু এটা আমার রাসূলের সুন্নত। আমাকে বলা হয়েছে মুখ ধোয়ার জন্য, রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন। করোনা তুমি সুযোগ করে দিয়েছো, তুমি এটাকে আমার আমার মধ্যে চালু করে দিয়েছো। আমরা আগে করতাম না, আমরা আগে হাত ধুতাম না, আমরা আগে মুখ ধুইতাম না, আমরা আগে সাবান দিয়ে আমরা খাওয়ার আগে হাত ধুতাম না, এখন ধুই। করোনা তোমার কারণে এটা আমার সুন্নত আদায়ের ব্যবস্থা হয়ে গেছে। করোনা তুমি আমাকে এমন একটা সুযোগ করে দিয়েছো যে আমি আমার ঘরে থাকতাম না, আমার স্ত্রীর পাশে আমি সময় দিতাম না, আমার সন্তানকে আমি সময় দিতাম না, আমার বাবা মাকে আমি সময় দিতাম না, আমি ঘরে থাকতাম না। করোনা তুমি আমাকে এমন একটা সুযোগ করে দিয়েছো, আমার স্ত্রীর পাশে এখন আমার বসে থাকা ছাড়া আর কিছু পাই নাই। আর সাথে সাথেই আমার রাসূলের সুন্নত আদায় হয়ে যায়। আমার রাসূল যেটা বলেছেন, ঘরে থাকো, ঘরে বেশি সময় থাকো, তোমার স্ত্রীর কাছে থাকো, মা বাবার কাছে থাকো, সন্তানের কাছে থাকো। এখন তুমি আমাকে সুযোগ করে দিয়েছো। করোনা তুমি আমাকে একজন একজন মানুষ হিসাবে চিন্তা করার সুযোগ করে দিয়েছো। করোনা আমি কষ্টের মাঝে আছি যতটুকু, তার থেকে আরো বেশি যারা কষ্ট আছে ওই মানুষের জন্য কিছু চিন্তা করা, দানের হাত, দানের মন, দানের চিন্তা আমার মধ্যে তুমি চিন্তা জাগ্রত করে দিয়েছো। আমি যেমন খেতে পারি, আরেকটা মানুষ যেন খেতে পারে, এই চিন্তা আমার মধ্যে তুমি সৃষ্টি করে দিয়েছো। আমি যেন মানুষের কাছে দাঁড়াতে পারি, করোনা তুমি আমার মধ্যে এই সৃষ্টি করে দিয়েছো। আর চূড়ান্তভাবে আল্লাহর দরবারে মাবুদ, আমরা তোমার গোলাম, তুমি আমাদের রব, তুমি আমাদের সৃষ্টিকর্তা, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা তুমি, গোটা পৃথিবীকে তুমি বানিয়েছো, তুমি আমার গোটা পৃথিবী মানিয়ে মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছো, মানুষ আশরাফুল মখলুকাত বলেছো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম তুমি বলেছো, মানুষকে শ্রেষ্ঠত্ব দান দিয়েছো। রব্বুল আলামিন, করোনা তো তোমারই সৃষ্টি, করোনা তো তোমারই কথা শুনে আমরা ভীত হয়ে গেছি করোনাতে।
আমরা দুর্বল হয়ে গেছি করোনাতে। রব্বুল আলামিন, তোমার করোনাকে তুমি থামাও, তোমার করোনাকে তুমি থামাও, তোমার করোনাকে আমাদের থেকে উঠায় নাও। আমরা তোমার কাছে শ্রেষ্ঠত্বের দাবি নিয়ে নয়, আমরা গোলামের দাবি নিয়ে তোমার কাছে হাত পাতি। আমরা অসহায় হয়ে গেছে মাবুদ। আমরা আমাদের এই মুহূর্তে তুমি আমাদেরকে এই করোনার ভয়াবহতা থেকে আমাদেরকে রক্ষা করো, গোটা পৃথিবীকে রক্ষা করো, গোটা পৃথিবীর মানবতাকে রক্ষা করো। তোমার কাছে আমরা ভিক্ষা চাই মাবুদ। তুমি না বলেছ, তুমি না বলেছ সবচেয়ে আদর করে তুমি আমাদেরকে বানিয়েছো, তুমি তোমার ভালোবাসাকে একশো ভাগ করেছো, একশো ভাগ করে একটা ভাগ গোটা পৃথিবীর মধ্যে তুমি ছড়িয়ে দিয়েছো। তুমি তোমার বান্দাদের জন্য তোমার কাছে নিরানব্বইটা ভাগ রেখেছো তোমার বান্দার জন্য। রব্বুল আলামিন, আমরা বিপদে পড়ে গেছি, তোমার নিরানব্বই ভাগের উসিলা দিয়ে তোমার কাছে ভিক্ষা চাই। আমাদেরকে এই করোনার কষ্ট থেকে, করোনা।